বন্ধুরা, আপনি যদি আজকের পৃথিবীর সবচেয়ে গোপন এবং রহস্যময় জায়গাগুলো জানতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি একদমই আপনার জন্য। মরুভূমি মানেই আমরা সকলেই ভাবি শুষ্ক বালু সমুদ্র, যেখানে শুধু গরম আর ধুলো থাকে। কিন্তু আপনি কি জানেন এই মরুভূমিগুলোতে এমন কিছু গোপন এবং অদ্ভুত বস্তু লুকিয়ে আছে যেগুলো আজও বিজ্ঞানীদের কৌতূহলের কেন্দ্রে। তাই আজকের ভিডিওতে আমরা জানবো এমনই সকল ৮টি অদ্ভুত এবং রহস্যজনক জিনিসের কথা, যেগুলো মরুভূমিতে খুঁজে পাওয়া গেছে আর যেগুলোর পিছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য ইতিহাস আর তাজ্জব করার মতো তথ্য। তো বুঝতেই পারছেন ভিডিওটি আজ খুবই মজাদার হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। Number 8, Libyan glass. লিবিয়ার সাহারা মরুভূমিতে পাওয়া গেছে এক ধরনের স্বচ্ছ কাচ, যেটাকে বলা হয় লিবিয়ান desert গ্লাস। এর রং হালকা হলুদ, দেখতে অনেকটা অ্যাম্বারের মতো। বিজ্ঞানীরা মনে করেন প্রায় ২৬ মিলিয়ন বছর আগে একটি বিশাল উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করে এই কাচ তৈরি করেছিল। এমনকি ইতিহাস বলে মিশরের রাজা তুতানখামেনের গলার হারেও এই লিবিয়ান গ্লাস ব্যবহার করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, সেই সময়ে মানুষ কিভাবে মরুভূমিতে থেকে এটি সংগ্রহ করেছিল? এই প্রশ্ন আজও রহস্য। নাম্বার 7, আটাকামা মরুভূমির গুহা। চিলির বিখ্যাত আটাকামা মরুভূমি পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থানগুলোর একটি। কিন্তু এখানেই পাওয়া গেছে কিছু অদ্ভুত গুহা, যেগুলোতে অজানা হাতের তৈরি চিহ্ন, ভাস্কর্য এবং রহস্যজনক চিত্র রয়েছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন হাজার হাজার বছর আগে এখানে একটি সভ্যতা বসবাস করত, যা এই গুহাগুলোকে বানিয়েছে। কেউ বলে এটা এলিয়েনদের কাজ, আবার কেউ বলে লুপ্ত সভ্যতার চিহ্ন। সত্যিটা কি তা আজও ধোঁয়াশা। Number 6, aerogeometric structure, Arizona. যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা মরুভূমিতে আকাশ থেকে দেখা যায় কিছু বিশাল তীর চিহ্ন, যেগুলো মাটিতে আঁকা হয়েছে। এগুলো এত বড় যে শুধু বিমান থেকেই দেখা যায়। মূলত 1930-এর দশকে বিমান চালকদের গাইড করার জন্য এগুলো তৈরি করা হয়েছিল, কারণ তখন জিপিএস ছিল না। আজ সেগুলো পরিত্যক্ত হলেও মরুভূমির বুকে থাকা এই অদ্ভুত চিহ্নগুলো এখনও দেখলে চমকে যেতে পারেন। Number 5, Prada store in the desert. টেক্সাসের এক মরুভূমিতে হঠাৎ করেই চোখে পড়বে বিলাসবহুল প্রাডা ব্র্যান্ডের একটি শোরুম। কিন্তু এটা কোনো আসল দোকান নয়, এটা আসলে একটি আর্ট ইনস্টলেশন যা 2005 সালে তৈরি করা হয়েছিল। এই প্রাডা স্টোরে রাখা আছে আসল ব্যাগ এবং জুতো, কিন্তু দরজা খোলা যায় না। এটি আধুনিক সমাজের ভোগবিলাস আর মরুভূমির শূন্যতার মাঝে এক সাংস্কৃতিক সংঘর্ষের প্রতীক হিসেবে তৈরি করা হয়েছে।
Number 4, game console burial, New Mexico. একসময়ের বিখ্যাত ভিডিও গেম কোম্পানি আটারি যখন তাদের ইটি গেমের বড় ব্যর্থতা পায়, তখন তারা হাজার হাজার কপি মরুভূমিতে পুঁতে ফেলে। অনেকেই বিশ্বাস করতেন এটা একটা মিথ, কিন্তু 2014 সালে সত্যিই এই গেম কনসোলগুলো খুঁজে পাওয়া গিয়েছিল। এটা আজও ভিডিও গেমের ইতিহাসের সবচেয়ে বড় মিস্ট্রি হিসেবে পরিচিত। নাম্বার 3, মরুভূমির টেলিফোন বুথ। মোজাবে মরুভূমির গভীরে একসময় একটা টেলিফোন বুথ ছিল, যেটা আশেপাশের কোনো শহর বা লোকালয় না থাকা সত্ত্বেও কাজ করত। এটা এতই জনপ্রিয় হয়ে ওঠে যে সারা দুনিয়া থেকে মানুষ ফোন করত এই বুথে। কেউ রিসিভ করত, কেউ গল্প করত। পরবর্তীতে এটা তুলে ফেলা হয়, কিন্তু আজও ডেজার্টের ফোন বুথ নামক এই কিংবদন্তি ইন্টারনেটে বেঁচে আছে। Number 2, secret swimming pool in the desert. একজন অস্ট্রেলিয়ান শিল্পী ক্যালিফোর্নিয়ার মরুভূমিতে একা একা তৈরি করছিল একটি সুইমিং পুল। এটাকে বলা হয় সিক্রেট পুল। এই পুলটি এমনভাবে তৈরি করা হয়েছিল যেন কেবল গুগল ম্যাপ দিয়েও এটা খুঁজে না পাওয়া যায়। আপনি যদি সেখানে যান তবে আপনি খুঁজে পেতে পারেন এই পুল, কিন্তু তার জন্য দরকার দারুণ ভাগ্য। Number 1, breath of the desert. ক্যালিফোর্নিয়ার মরুভূমিতে এক বিশাল শিল্পকর্ম তৈরি করা হয়েছে যেটার নাম ব্রেথ অব the desert. 1997 সালে তিনজন গ্রিক শিল্পী এটি তৈরি করেন। এই ভাস্কর্যটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন মনে হয় মরুভূমি নিঃশ্বাস নিচ্ছে, জীবন্ত একটি নিঃশ্বাস। এটি কেবল আকাশ থেকেই সম্পূর্ণ বোঝা যায়। আজও এটি মরুভূমির সবচেয়ে গোপন এবং বিস্ময়কর শিল্পকর্মগুলোর মধ্যে একটি। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওতে দেখানো কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছেন সেটাও আমাকে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো ইন্ট্রো নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।